Tripura Dhalai জেলার গন্ডাছড়া মহকুমার যে হিংসাত্মক ঘটনা ঘটেছে এবং উত্তেজনা বিরাজ করছে, তার জন্য সরকারকেই দায়ী করল ত্রিপুরা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি অভিযোগ করেন, রাজ্যের মানুষের মুখে হাসি নেই, আনন্দ নেই, অথচ শাসক দলের নেতারা আনন্দের সাগরে ভাসছেন। গন্ডাছড়া এলাকায় গত এক মাসে অনাহারে মৃত্যু, শিশু বিক্রি কাজ ও খাদ্যের অভাবে মানুষ ভুগছেন। যেখানে আনন্দ মেলার নামে প্রতিদিন জুয়া এবং মদের আসর বসেছে, সেই সঙ্গে মারপিট ও যুবতীদের শ্লীলতাহানির ঘটনাও ঘটছে। আনন্দ মেলায় মারপিটের ঘটনাকে কেন্দ্র করে যুবকদের মৃত্যু ঘটে। এরপরেই জাতিগত সংঘর্ষ ঘটে। আধারে আধারে অসংখ্য বাড়িঘর পড়ছে, দোকানপাট লুট হয়েছে, আগুনে পড়ে গবাদি পশুর মৃত্যু হয়েছে। মানুষ প্রাণ রক্ষার তাগিদের জঙ্গলে গিয়ে আত্মগোপন করছিল। রাত দুটো পর্যন্ত বিভিন্ন এলাকায় তাণ্ডব চলছে বলে অভিযোগ করেন তিনি। এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দলের তরফ থেকে তিনি সাধারণ মানুষের প্রতি আহ্বান রাখেন এই ধরনের ঘটনা থেকে বিরত থাকতে সকল সম্প্রদায়ের মানুষের প্রতি আহ্বান রাখেন তিনি। যুবকদের মৃত্যু এবং এতগুলো বাড়িঘর পুড়ে যাওয়ার পেছনে সম্পূর্ণরূপে দায়ী সরকার বলে অভিযোগ করেন তিনি। শাসক দল বিজেপি এবং তাদের শরিক দল তিপ্রামথা এই দায় এড়াতে পারেন না বলে দাবি করেন তিনি। সে সঙ্গে সিপিআইএম দলের তরফে দাবি জানান, সরকার উদ্যোগে নিয়ে শান্তি বৈঠক আয়োজন করুক, এতে উভয় সম্প্রদায়ের মানুষ করা হোক, যতক্ষণ না পর্যন্ত শান্তির পরিবেশ সৃষ্টি হয় নিরাপত্তা আরও জোরদার করা হোক। যে যুবকের মৃত্যু হয়েছে তার পরিবারের একজনকে সরকারি চাকরি দিতে হবে, আর যে সমস্ত লোকের দোকানপাট, বাড়িঘর, গবাদি পশুর ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে উপযুক্ত পরিমাণ আর্থিক সহায়তা দিতে হবে, যতদিন না পর্যন্ত মানুষ স্বাভাবিক অবস্থায় তাদের ঘরে ফিরছেন এবং তাদের খাওয়া দাওয়া, চিকিৎসার জন্য নিরাপত্তা ব্যবস্থা সরকারকে করতে হবে। শনিবার রাজধানী আগরতলা মেলার মাঠ এবং সিপিআইএম দলের রাজ্য কমিটির অফিসে সংবাদ সম্মেলন করে এই কথাগুলো বলেন জিতেন্দ্র চৌধুরী। এই সময় তার সঙ্গে ছিলেন দলের সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পবিত্র কর সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা।
আপনারাও যথাসম্ভব আপনাদের নিজস্ব উদ্যোগে সেগুলো তুলে ধরছেন, কিন্তু তারপরেও আমাদের যে বিষয়গুলো আমাদের তুলে ধরতে হচ্ছে, এই যে গত এগারো তারিখ থেকে বিজ্ঞপ্তি জারি করার পর সেদিন থেকেই মনোনয়নপত্র জমা দেওয়া শুরু হয়েছে। তার আগে থেকেই যেদিন প্রথম বিডিওরা এই নির্বাচনের প্রস্তুতি হিসাবে সর্বদলীয় মিটিং আহ্বান করেছেন, সেখান থেকে আক্রমণ শুরু হয়েছে। তারপর যেদিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হলো, ভোটার তালিকা সংগ্রহ করতে গিয়ে সেখানে বেশ কয়েকটা ব্লকে প্রায় সবকটা জেলাতেই আক্রমণ সংঘটিত হয়েছে।
এটা এটার লেগে নি এটা যেটা ঝুলাই রাখছে।
Bureau report, Sbharat Live twenty four hours.